ওই
এই এই সাল, এই কাট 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 কাট। ওই যে ভিলেন গেছে গা, জায়গা শুটিং বাদ।
ওই কই যা টুরিটা ছিড়া আর বাম খাতা নে, আচ্ছা যা, ও বিয়ার বানাইছে, টেহালো হইছে না।
খাতাটা ভালো আছে।
নায়ক রেডি, অ্যাকশন।
আরে কানা নাই, হ্যাঁ উরপুরতাছস কে?
এবারে এবারে কলে পিছে বই থাম যা।
হ্যাঁ নাক নামতাছে, অ্যাকশন মিউজিক হইব, দুম্বা চলে।
হই যাই ছাতা শুটিং করতাম না, নায়ক গেছে লাত্তি মারে।
এই না না না, দাও দাও, এই মিয়া আবার লাত্তি মারে কেউ।
আরে না, এগুলা লাত্তি কুতা দিয়ে আইতে, এগুলা সহ্য করুন লাগবো।
তোমরা শুট এই পর্যন্ত। আয় ভিলেন কই, লাইট ক্যামেরা অ্যাকশন। এদিক নামবো, এদিক এদিক ঘুরবো।
ভাই ডাব খান ডাব খান।
এই কাট কাট, ডাব খাওয়া শুট নাই না, কি আর ডাব খাওয়া না?
ওই চুপ, সাইলেন্ট। আমি যা ভাবি তাই করি। না মামার বাচ্চা
এ নাম বলে বাদশা, দুইটি হাতে আমি টিকটকার বাদশা বাদশা ভাবলো যাচ্ছে। এই তোরে বাদ কেন দিছে রে?
খাইলাম না ডাব, আই যাই আমগা রং হইছে দি।
এ প্রতিবন্ধীর বাপটা দেখো দৌড় মারা গেল, গাই ঢাকা তুই যা।
স্যার টিকটক করে ভিলেনের বানিয়ে দিয়েছেন তো, ওর লেগে তো পাট ধরে আমি লইতেছি অনকে একটু বুঝাইয়া।
এই ডিরেক্টর কই? এই ভিলেন আইবে না যামগা, তিনশো টাকা বেতন দিয়ে সিনেমা বানাইতাছে। বৈশাখ মাস বাল কামলে তো সাতশো টাকা মনে পাইতাম। এই যামগা আইন তাড়াতাড়ি।
এ দেখ টিকটকার রান্না হতে আমার সিনেমা কেড়ে বানানো লাগে, আমার নাইলে হাক যায় না, এটাকে নুরাল আমরা নিলে ভালো হইতো, তামিল সিনেমা হইতো।
এই প্রাইভেট কার ঘুরা যা। এ তিনশো টাকা বেতন দিব আবার গর্জন পারে লে গাড়ি লে।
হ্যাঁ কান পোসা প্রাইভেট কার কই ভাবি, মোটরসাইকেল তো লাইছর বাড়া হইরা।
হ ক আর জুড়া ক, তিনশো টাকা দিত না দেড়শো টাকা দিব।
এই ভিলেন করে বারে বারে খালি চিপা জায়গা কে? এই চলে।
গুন্ডারা গুন্ডারা মস্তান, গুন্ডারা গুন্ডারা গুন্ডারা, ওই ঠুস।
কি জানালার মধ্যে আছি, যত সব টিকটকার না আমি বিপদে পড়ছি, বারে বারে খালি মুদ্রা দে।
আল্লাহ রে মাইরা আছে কই যা খাতা ভরা গুলা। হ্যাঁ মাইরে স্টাইলি বুঝে না।
এসে এসে সবাই বউ বুঝাই দিতাছি কি বই রইব। এখন না তুমি আজকে বালারে বুঝালো
এই চুপ। ওই নায়ক, আজকে তোর লগে আমি সব আসর বাড়াইছি।
হই যা, ওই সমাজ তো হইব সহবাস না। ওই স্পোর্ট আয়, আর তুই আরে মারবি। হ্যাঁ আয়।
এই বালারে বুঝাই দেন।
শুনই, তুই এনে করাবি, ভিলেন এনে করাবো, ভিলেনের মেলানি মার দিব, তুই আর রাও হারাবাইতি না, হানা রাবাইতি না শুনলো। হ্যাঁ
এটা কোন ধরনের কথা কইলেন? ও আমার মারবো, আমি টিপ মারে বইতাম, আমার কি হাত নাই? ও দশটা মারলাম পাঁচটা মারবাম।
আরে পাগলা, এটা তো স্কিপে নাই, বুঝতাছস না কে? অ্যাকশন।
ওই
ওই যে দেখ কি তুমি ঘুষি মারছে, আমি পারতাম না, কানে কলেজে ঠাস করে লাগাইছিলাম দুইটা।
ও মা গো, বাইরে আছে পরিচালক সাহেব, ঠেঙ্গো মধ্যে খালি গিলো ডাডি। উফ, এই এটা আসেনি না।
এই তোরা মারবার কইছে রে, আর তুমিও এর একটু না মারতে ও হা লাগাইছো কে?
এই মারছে, এই মারছে, আমার এবইরা মারছে, এবইরা মারছে।
ওরে মাইরি আছে, তুই আমার মাসকে লাগিয়া মাইসে দেখলে কি কইবো? আর অনেকটা ফাইটিং হইবো, উইরে মারিব।
আচ্ছা উইলে মাইটা দিয়েছি দেউনছে।
ওই এই এই সাল, এই কাট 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 কাট। ওই স্যার ছাতা করব লুয়ে মেলা দিছে।
ও অনে লাগে তো সরকারকে লাস্টে আরে মাইরা আইবি, মাইরা পরে লয়ে যাইবি।
এ তখন শুটিং তোরা হরগা লাস্টে হারে মেরে আসবো। তিনশো টাকা দে, তিনশো টাকা লাগে মরে যায় খো রং হইছে।
ওই যে ভিলেন গেছে গা, যাই গা শুটিং বাদ।
ওই কই যা টুরিটা ছিঁড়ে আর বাম সারাদিনের ময়না দিয়া যা, কষ্ট করে ছবি উঠছি।
দুই ঘন্টার ছবি বেড়ার লাগে আইছি, তোর তো তিন মিনিট হচ্ছে না, তোর কি একটা দিয়াম।
কেলা তো না চশমাটা ভালাই, টুপিটা নে, খাতাটা ভালো আছে।
খাতা নে, আচ্ছা যা, ছবি আর বানাইছে, টেহালো হইছে না।